তোর গর্ভে জন্ম নিয়ে আমি ইলিয়াছুর রহমান Zihadi ধন্য গো মা। হে টাঙ্গাইল আলেঙ্গার যুবক ভাইরা রে, এই দুনিয়ায় মার জন্য কত কাঁদলাম। আমি যেই বাসায় খাবার খাইতেছিলাম ওইখানে কত মা কত বোন বাবা আমার টাকা দিয়ে আসছে। যেই বাসায় ছিলাম ওদের জিজ্ঞেস করে দেখো, মেয়েরা আমার মার বয়সী মায়েরা জানালার ফাঁক দিয়ে বস কমিটির ছেলেদেরকে বলে জেহাদির মায়ের মসজিদে এই টাকাটা পাঠায় দিও। বাজান আমি শুইয়া শুইয়া ভাবতেছিলাম, তাহলে আমার মায়েরা ইউটিউবে ওয়াজ শুনে আমার হাদিয়া দিতেছে। আমি শুধু একটা জিনিস বলে দিয়ে যাই রে আলেঙ্গার যুবক, এই দুনিয়ায় যার মা নাই ওর মতো দুঃখ মেয়ে কেউ নাই। পৃথিবীতে যার অ্যাকাউন্টে মায়ের দোয়া আছে ওর মতো বাদশা কেউ নাই। কথা ঠিক না? জোরে কর। যার সাথে মার দোয়া আছে একদিন শিল্পপতি হবে, কোটিপতি হবে। যার সাথে মার দোয়া আছে পৃথিবীর কোন শত্রু তার একটা ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? আল্লাহু আকবার জোরে বলো তো বাবা। শুধু আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আবার দবির বা আবার দবিরে সদা সর্বদাই বুকি নিয়ে দোয়া করতেন। আমি আমার মাদেরকে বলে যাব, মা আপনার সন্তানরাও আপনি বুকি নিয়ে মাঝে মাঝে দুধ খাওয়াবেন আর দোয়া করবেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মা কোনোদিন ওযু ছাড়া সন্তানদের দুধ খাওয়ায় নাই। এমন ইতিহাস মুয়াত্তায় মালিকে দেখবেন, আল্লাহর কুতুব লিখেছে হাসিয়ার মধ্যে। ইমাম মালিক বলেন, আমি আমার মার মুখে শুনছি, আমার মা বলতেন, মালিক রে, ও আব্দুল মালিক, আজকে তুমি ওলি হইছো বাবা, আমার বয়স একশোর উপরে। ও আব্দুল আব্দুল মালিক, তুমি মনে রাখো, তোমার এই বুজুর্গ হওয়ার পিছনে তোমার কোনো কারামতি নাই, এটা একমাত্র তোমার মায়ের দোয়া। তোমার আমি কোনোদিন অজু ছাড়া দুধ খাওয়াই নাই, বরঞ্চ আমি যখন দুধ খাওয়াইতাছি ইন the mean time আমার অজু ছুইটা গেছে, সাথে সাথে তোর দুধ খাওয়ান বন্ধ করে দিছি, আবার দৌড়ে এসে অজু করি, আবার দুধ খাওয়ানো শুরু করছি। কেন করছি বাবা জানো? তোমার জন্ম হয়েছে মক্কার মধ্যে, হেরেমের মধ্যে তোমার জন্ম হয়েছে। যেরকম আলী রাদিয়াল্লাহু তাআলার জন্ম হয়েছে কাবা ঘরের মধ্যে, তোমার জন্ম হয়েছে হেরেমের কাবা ঘরের মধ্যে। বাবা তোমার সাথে আলীর সাথে মিল আছে গো বাবা। আমি শুধু তোমার একটা জিনিস দেখতে চাই, আমি মরার আগে আমার আব্দুল মালিক যেন জামানার মুজাদ্দিদ হয়ে যায়। মার দোয়া এমন মুজাদ্দিদ হয়েছে গো বাবা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হজ করছে বাবা জীবনে একবার, উমরা করছে একবার, তোমরা জানো। ইমাম মালিক রহমাতুল্লাহ একজন শাগরেদ জিগায়, হুজুর আপনি জুতা পাই দেন না কেন মদিনায়? বলে বাবা রে, মদিনায় আমার নবী জুতা পাই দিয়ে ঘুরছে, আমি সেখানে কেমনে জুতা পাই দিই?
এটা আমার একমাত্র আমল, তোমরা করিও না, আমি তোমাদের নিষেধ করব না, তোমরা জুতা পায়ে দিও না।
আমি আমার নবীর তাজিমের জন্য জুতা পায়ে দেই না।
আমি জীবনে মদিনার থেকে আর মক্কায় যাব না। সবাই হজ কইরা বাবা এক দুই সপ্তাহ মক্কায় থাকে। ইমাম মালিক রহমাতুল্লাহ মাত্র পাঁচ দিন ছিল মক্কায়।
আল্লাহু আকবার বলতে পারেন না? কেন সে পাঁচ দিন হজের দিনে থাকলো বাবা? হজের পাঁচ দিন পর আবার কেন মদিনায় চলে আসছে?
ইমাম মালিককে জিজ্ঞেস করা হইল, হুজুর অন্তত একটা উমরাও তো করে আসতে পারতেন না গো বাবা? না, যদি এই হজের পাঁচ দিন আমি আরাফার মাঠে চিল্লাইছি আর কাঁদছি, আল্লাহ এই পাঁচ দিনে আমার মৃত্যু দিও না। কেন হুজুর মৃত্যু দিবে না? সবাই তো আরাফার মাঠে মরতে চায়, মিনার মাঠে মরতে চায় না। বাবা আমি মক্কায় মরতে চাই না, আমি মরতে চাই মদিনায়।
কেন হুজুর আপনি মদিনায় মরতে চান? আরে আমার নবী যেই দেশে ঘুমায়,
আমি এই দেশে মাদফুন হব, এই দেশে দাফন হব, এই জন্য আমি মদিনায় থাকতে চাই। কারণ আমার নবী রোজে মাহশারে এখান থেকে উম্মত লইয়া হাঁটতে হাঁটতে আরাফার মাঠে মক্কায় যাবে। হুজুরের সাহাবীদের পিছনে পিছনে আমি যাইতে চাই। আরো জোরে কর, আরো জোরে কর। ইমাম মালিকের মা ভালো ছিল বিদায় আজকে আব্দুল মালিক ইমাম মালিক পৃথিবীর শ্রেষ্ঠ ইমামদের মধ্যে একজন।